রোগী দেখা শেষ করতে 3:30 বাজে। সুকুমার বিশ্বাসের শ্বশুরবাড়িতে সকলকে অতিথি আপ্যায়নের পর বেলা 4টায় সুকুমার বাবুর কমলা বাগানে সবাই ঘুরে দেখে। এলিয়েন ফার্মা ও জুপিটার ফার্মার এমডি মিস্টার সুকুমার বিশ্বাস, মিসেস সুকুমার বিশ্বাস ও তাদের ছেলে সক্রেটিস এবং কোম্পানির জিএম এর সাথে বিদায় শেষে আমবলসা বাজার থেকে বিকেল 5টায় সবাই মংলা সমুদ্র বন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু। মাগুরা থেকে গাড়ি পথে 5 ঘন্টা চলার পর রাত 10টায় মংলা সমুদ্র বন্দরে।
অবশেষে রাত 10টায় আমরা পৌঁছে গেলাম মংলা সমুদ্র বন্দরে। এখানে যে যার মতন করে যার যার লাগেজ ব্যাগ আছে, এগুলো গাড়ি থেকে নিয়ে আমরা চলে যাব আমাদের বোটে।
ইঞ্জিন চালিত নৌকায় করে পি.এন.আর.এফ.আর ট্রাস্টের সকলের মালপত্র নিয়ে ভাড়া করা জাহাজ এমভি অরণ্য বিলাসে ওঠে। দুপুরে ঢাকা থেকে ছেড়ে আসা পি.এন.আর.এফ.আর এর ওপর বাসটি আগেই মংলা পৌঁছায় এবং তারা জাহাজে উঠে বিশ্রাম করে। চিকিৎসক টিমদের জন্য অপেক্ষার প্রহর গুনে। সকলে একত্রিত হয়ে রাতের খাবার শেষে ক্লান্ত শরীরে ঘুমের দেশে চলে যায়।